তো দেখো, এই guys, good morning, welcome back to my new vlog. তো এখন যাব সেখানে, দেখি কি পাওয়া যায়।
আরে আমারে বলবো।
Hey guys, good morning, welcome back to my new vlog. Guys, আজকে আমি নতুন একটা জায়গায় যাচ্ছি। আজ এখন বাজে সকাল ছটা, আর এই ছটার সময় আমি যাচ্ছি এখন সাইকেলে করে। সেই মানে আমি আর আমার সঙ্গে রয়েছে, হ্যাঁ আমি আর আমার সঙ্গে রয়েছে লোকনাথ মানে রাহুল হীরা। আমরা দুই ভাইতে মিলে আজকে যাচ্ছি অনেকটা দূরে, গ্রামের বাইরে। তো কোথায় যাচ্ছি, কি করছি, সবই আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তো তোমাদেরকে বলছি, তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। কারণ এখন সকাল ছটা, দেখো সাইকেল নিয়ে চলছি আমি আর আমার ভাই রাহুল হীরা। তো চলো ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা দেখো প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর লাগছে দেখতে, আর ভোরের মৃদুমন্দ বাতাসে যেন মনটা জুড়িয়ে যাচ্ছে। এই এক স্বর্গীয় দেখে মনে হচ্ছে আমি এক স্বর্গীয় দৃশ্য দেখছি, খুব সুন্দর। তো আপনিও আসলে আসতে পারেন, খুব সুন্দর একটি জায়গা। এই জায়গাটা মানে ভোরের বেলায় দেখো কত সুন্দর ফুটেছে, মৃদুমন্দ বাতাস, মনটা জুড়িয়ে অবশ্যই আপনার যাবে। আর এদিকে দেখো কত লোকে ভোরবেলায় হাঁটতে বেরিয়েছে রাস্তা দিয়ে, আর আমিও এসছি এখানে, এসে আমার খুব ভালো লাগলো। তো গাইজ আমরা অলরেডি চলে এসেছি সাত সকালে, ঠিক আছে ভাই বেরিয়েছি আর রাহুল। তো এখন যাব সেখানে, দেখি কি পাওয়া যায় আর কি পাওয়া না যায়। তো যাই পাওয়া যাক কিংবা না যাক, সবই তোমাদেরকে এই ভিডিওতে তুলে ধরবো। দেখো আমার পিছন থেকে গাড়ি যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। তো চলো দেখা যাক কি মাছ পাওয়া যায়। মাছই নিতে এসেছি আজকে, তোমরা তো অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো কি মাছ নিচ্ছি, মানে কি মাছ নেবো আর কি। তো যাই হোক চলো দেখা যাক কি মাছ পাওয়া যায়।
দাম বলো। আড়াইশো টাকা কেজি, দুশো টাকা কেজি দাম হচ্ছে, দুশো টাকা কেজি দাম হচ্ছে, দুশো টাকা দাম হচ্ছে, দুশো দশ টাকা কেজি দাম হচ্ছে, দুশো দশ টাকা কেজি দাম হচ্ছে, দুশো কুড়ি টাকা দাম হচ্ছে, দুশো কুড়ি টাকা কেজি দাম হচ্ছে, দুশো কুড়ি টাকা কেজি দাম হচ্ছে, দুশো কুড়ি টাকা হচ্ছে, দুশো তিরিশ টাকা কেজি হচ্ছে, দুশো চল্লিশ টাকা কেজি হচ্ছে, আড়াইশো টাকা হচ্ছে, দুশো ষাট টাকা হচ্ছে, দুশো ষাট টাকা হচ্ছে। দেখো দুশো ষাট টাকা করে এক কেজি আটশো গ্রাম, দুশো ষাট টাকা করে।
হয়ে গেছে।
দাম বলো।
আরে আমারে বলবো তো, তুমি ফ্ল্যাট কিনেছি, আমি ফ্ল্যাট কিনেছি, আমারে বলবো।
একশো তিরিশ টাকা দাম, একশো তিরিশ টাকা দাম হচ্ছে, দুশো একশো তিরিশ টাকা হচ্ছে, দুশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে।
আমার বললাম তো খুব ভালো প্রমোটার, কাজকর্ম তুমি দেখে নেবে।
হ্যাঁ দাদা, তিন দাম।
তুমি ছয়শো
হ্যাঁ গৌর
রাখ রাখ যা পাচ্ছি বা জন্য এক কিলো দুশো গ্রাম আছে দাম বলো। সব করে একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা হচ্ছে সব করে, একশো চল্লিশ টাকা হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে।
ষাট টাকা।
এত কথা বললাম না।
এই আসছে।
একশো চল্লিশ হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে, একশো ষাট টাকা হচ্ছে সব কটা, একশো একশো সত্তর টাকা হচ্ছে, একশো আশি টাকা হচ্ছে, দুশো টাকা হচ্ছে, দুশো টাকা লাগো।
ষাট ষাট নব্বই আমি নেবো না।
আচ্ছা সাড়ে সাতশো গ্রাম আছে দাম বলো। সব কটা থামকো দুশো টাকা দাম হচ্ছে, দুশো টাকা দাম হচ্ছে সব কটা, দুশো টাকা, দুশো তিরিশ টাকা হচ্ছে, দুশো আড়াইশো টাকা হচ্ছে, আড়াইশো টাকা হচ্ছে, দুশো আশি টাকা হচ্ছে, দুশো আশি টাকা হচ্ছে, দুশো আশি টাকা লাগো।
আড়াইশো।
আচ্ছা এই গড়ে দাম বলো একশো সত্তর টাকা করে কেজি, একশো সত্তর টাকা কেজি, একশো ষাট টাকা কেজি কার দাম? পাঁচশো এক কেজি যা লাগে সব দেবো। কত টাকা দেবো বলেন?
আমার পাঁচশো দাও, দাদার পাঁচশো।
একশো টাকা, একশো টাকা করে দিই। ছশো পঁচিশ দিলাম।
তোমার এই মুরগিটা দিলাম।
এই নশো গ্রাম সাড়ে নশো গ্রাম আছে দাম বলো। থামকো দুশো টাকা দাম হচ্ছে, দুশো টাকা হচ্ছে, দুশো দশ টাকা হচ্ছে, দুশো কুড়ি হচ্ছে, দুশো তিরিশ হচ্ছে, দুশো তিরিশ হচ্ছে, দুশো তিরিশ হচ্ছে, দুশো চল্লিশ হচ্ছে, দুশো চল্লিশ, আড়াইশো হচ্ছে, আড়াইশো হচ্ছে, আড়াইশো টাকা লাগো।
হ্যাঁ
এই যে পয়সা দিয়ে দাও। শেষ একটাই জাগে। হ্যাঁ তা তোমার। আচ্ছা সাড়ে আটশো গ্রাম আছে দাম বলো। সব করে একশো টাকার দাম,
এটা কার মাছ?
একশো কুড়ি।
মাছটা কার?
দাম বলবা।
কগুলো কার?
একশো কুড়ি টাকা হচ্ছে সব কটা, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো তিরিশ টাকা এখানে দাম বলেছে আগে, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো পঁয়ত্রিশ হচ্ছে, একশো পঁয়ত্রিশ হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে, একশো চল্লিশ, দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে, একশো পাঁচশো পঞ্চান্ন হচ্ছে। দেখো দেড়শো টাকা বলে দাও। আচ্ছা সব কটা পঞ্চাশ টাকার দাম, সব কটা পঞ্চাশ টাকার দাম।
দেড়শো আর আগেরটা কত বললো? একশো
তিনশো পঁয়তাল্লিশ টাকা।
কে বললো? জলমন্ত্রী।
কত?
পঞ্চাশ টাকা।
নিয়ে না।
তুমি আড়াইশো টাকা দিয়েছো
এই মাছ দুটো টাকা কিন্তু পাইনি, এই যে এই দুটো চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এই কাঁকড়া চল্লিশ টাকার দাম। এই চল্লিশ টাকা এখানে। ওনার মাছ শেষ, তাপস টাকার মাছ যাচ্ছে।
তুই তো দাঁড়াই দেখবি, দাঁড়াই
কত টাকা করে দিচ্ছ?
হ্যাঁ, এই আড়াইশো গ্রামের দামগুলো তো সব করে একশো টাকা দাম হচ্ছে, একশো টাকা হচ্ছে, একশো দশ হচ্ছে, একশো দশ হচ্ছে, একশো দশ হচ্ছে, একশো কুড়ি হচ্ছে, একশো কুড়ি হচ্ছে, একশো তিরিশ হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে।
তাপস টাকার দুই দাগ মাছ।
একশো টাকা ফেলো। এই করে একশো কুড়ি টাকা কেজি।
আমার দাম
এই দাম তিন কেজি দুশো গ্রাম, একশো কুড়ি টাকা করে কেজি। এগুলো সব তোমার। এই করে একটা আমেরিকান মাছ একশো টাকা কেজি লেখো, একশো চল্লিশ টাকা ওই কাকিমা,
কত দুটো আমেরিকান দুটো?
একশো চল্লিশ টাকা। তোর আর কি মাছ আছে? আচ্ছা, এটা একশো কুড়ি টাকা করে কেজি কার দাম মৃগেল মাছ একশো কুড়ি টাকা করে লেখো এখানে, একশো তিরিশ টাকা লেখো। কত দাম আছে এটা? হরিণ টাকা। এটা কত দাম আছে? কত? কুড়ি টাকা। আচ্ছা, কুড়ি টাকা দাম হচ্ছে, কুড়ি টাকা বেশি করে দাম আছে? হ্যাঁ, টাকা কুড়ি টাকা তোমার দামই দাম।
আছে দেখাবে না নাম তালা আছে।
এক কিলো চারশো গ্রাম আছে, দাম দেখো তো, এগুলো দাম বলো। এই কুচে দিয়ে শোল মাছ দিয়ে এগুলো দাম বলো, দাম বলো, তুমি দাম বলো। এখানে সব করে একশো কুড়ি টাকা কেজি, একশো টাকা কেজি হচ্ছে, একশো টাকা কেজি হচ্ছে, একশো দশ টাকা কেজি হচ্ছে, একশো দশ টাকা কেজি হচ্ছে, একশো দশ টাকা কেজি হচ্ছে, একশো কুড়ি টাকা কেজি কার দাম? এই লেখো একশো কুড়ি টাকা করে, এক কিলো চারশো গ্রাম করে দাও, একশো সত্তর টাকা টাকা হচ্ছে, একশো ষাট টাকা হচ্ছে, একশো সত্তর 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 টাকা হচ্ছে, সব কটা একশো সত্তর টাকা হচ্ছে, একশো সত্তর টাকা লেখো। ভালো মাছ আছে সব কটা ষাট টাকার দাম, এই লেখো ষাট টাকা।
এটা যেরকম রেট থাকে সেখানে গেলে
সৌরভের মাছ।
ষাট টাকা।
আচ্ছা, সাড়ে ছয়শো গ্রাম আছে, সব করে আশি টাকা দাম হচ্ছে এখানে, আশি নব্বই টাকা হচ্ছে, একশো টাকা হচ্ছে, একশো কুড়ি হচ্ছে, একশো তিরিশ হচ্ছে, একশো দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে, একশো ষাট টাকা হচ্ছে, একশো ষাট টাকা হচ্ছে, একশো ষাট টাকা লেখো।
সৌরভের আর কি আছে?
আচ্ছা খুচে সৌরভের। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এগারো দাম বলে একশো কুড়ি টাকা কেজি কার দাম? একশো কুড়ি টাকা কেজি কার দাম? একশো কুড়ি টাকা কেজি দাম কার দাম?
এই একশো ষাট টাকাটা কে দেবে?
একশো দশ টাকা কেজি নিতে টাকা।
ওই এক জায়গায় করবো,
একশো কুড়ি টাকা কেজি দাম হচ্ছে, একশো কুড়ি টাকা কেজি দাম হচ্ছে। লেখো একশো কুড়ি টাকা করে। এই দুশো কুড়ি টাকায় জায়গা। আচ্ছা এক কেজি আছে, দাম বলো তো সব করে একশো কুড়ি টাকা। লেখো।
টাকা লাগবে।
পাঁচশো গড়ে বেচছিস না বেঁচে বেচতেছিস? আচ্ছা নশো গ্রাম আছে, দাম বলো সব করে একশো কুড়ি টাকার দাম।
হ্যাঁ,
একশো কুড়ি টাকা হচ্ছে, একশো পঁচিশ টাকা হচ্ছে, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো তিরিশ টাকা কিন্তু আগে নিতে টাকা দাম বলছে। একশো চল্লিশ টাকা হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে, একশো চল্লিশ হচ্ছে, লেখো একশো চল্লিশ টাকা। এই এক কিলো একশো গ্রাম আছে, দাম বলো সব করে একশো টাকা, সব করে একশো টাকা। ভালো মাছ, সব করে একশো টাকার দাম। এই লেখো একশো টাকা।
এই জায়গাতে বস্তা দুই টাকার করে নিয়ে এই পয়সাটা দাও তো।
এই বিপ্লব দা একশো টাকা।
বিপদের মাঝে দুশো টাকা, বিশ্ব টাকা
আশি। এই যে আমি। আচ্ছা এক কেজি একশো গ্রাম আছে, দাম বলো সব করে একশো কুড়ি টাকার দাম, সব করে একশো কুড়ি টাকার দাম।
পয়সা আছে দেখো, রেসি আজকে
এই দেখো একশো কুড়ি টাকা। চল্লিশ টাকার দাম, সব করে চল্লিশ টাকার দাম। এই দেখো চল্লিশ টাকা দেবো তাকে।
মাস শেষ,
টাকা লাগবে, টাকা নেই।
পকেটে হাত দে তো।
এখানে চল্লিশ টাকা।
তাল বেতাল মাল।
এইখানে চল্লিশ টাকা উঠবে দাদাদের।
আমাদের চল্লিশ টাকা লোক করো।
এই এইভাবে মাছ নিয়ে এসে কি করে
দাদা এই যে পয়সাটা,
আরে দেবো তো, সেই টাইমটা তো নষ্ট হয় না।
আর কি করবি, যে মাছ নিয়ে আসলে হবে না, টাইম থাকে না, বুঝলো?
ওটা কোনো তো কথা না।
মাল পাইছে
আচ্ছা দাম বলো এই কটা। পাঁচশো গ্রাম আছে, সব করা ষাট টাকার দাম।
আমার আমার দাম
ষাট টাকা হচ্ছে দুইজনের দাম, ষাট টাকা হচ্ছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা হচ্ছে, পঁয়ষট্টি টাকা লেখো। লম্বা হয়নি এখনো না, এটা পঁয়ষট্টি টাকা নগদ টাকা। ওই যে সামনে চলে গেল।
দাঁড়াও, এই মাছটা কার কাছে?
এটা পঁয়ষট্টি টাকা নেবো। অমিত,
কমিটার কত?
অমিতের পঁয়ষট্টি টাকা ফার্স্ট দাগ নগদ টাকা। কুড়ি টাকা আছে আপনার কাছে? আছে পঞ্চান্ন টাকা ফেরত দাঁড়িয়ে বাবা অত ব্যস্ত।
তেলাপিয়া আছে তোমাদের? তেলাপিয়া
তাই এটা শেষ করবো, তারপরে তো ওই মাছ দেবো। সে তুমি না নাও। আচ্ছা দেড়শো গ্রাম আছে, দাম বলো তো সব করা, সব করা সত্তর টাকার দাম। তাহলে এখন সত্তর টাকা।
একশো কুড়ি টাকা করে কেজি কার দাম? একশো কুড়ি টাকা কেজি কার দাম? একশো কুড়ি টাকা কেজি কার দাম? একশো কুড়ি টাকা করে কেজি কার দাম? এক কেজি সাতশো গ্রাম আছে। হ্যাঁ, একশো টাকা কেজি দাম হচ্ছে, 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 একশো টাকা বেশি কারো দাম নেই। চলো একশো সত্তর টাকা।
কত?
ব্যাগ ধরো, ব্যাগ ধরো, ব্যাগ ধরো।
আর কি আছে?
আচ্ছা, একবার দাম বলো তো, একশো টাকার দাম।
অমিতের টাকা
সব করে একশো টাকা নিত্য টাকা লেখো।
কত? কত কটা নিতে থাকে?
একশো টাকা নিত্য টাকা। তমালদার মাছ শেষ,
আর কি আছে?
তমালদা শেষ। এটা কি নাম বলো? বিশ্বজিৎ। আচ্ছা, আটশো গ্রাম আছে না? হাইব্রিড নেই। দেখি দেখি, এই সাতশো গ্রাম আছে, দাম বলো। সব কটা কত দাম আছে? সব কটা তিনশো টাকা দাম হচ্ছে, তিনশো টাকা দাম হচ্ছে, তিনশো টাকা দাম হচ্ছে। সব কটা, সব কটা তিনশো টাকা হচ্ছে, তিনশো টাকা হচ্ছে, তিনশো টাকা হচ্ছে, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা তো বলো। পাঁচশো টাকা কেজি সাতশো গ্রাম মাছ আরামসে বিক্রি হবে। সাড়ে তিনশো টাকার দাম, লেখো সাড়ে তিনশো টাকা।
পঁচিশ টাকা।
আচ্ছা, পুটি কটা দাম বলো তো, পুটি কটা দাম বলো। এই পাঁচশো গ্রাম করে চল্লিশ টাকা কে কে নেবে? ধরলে ঝামেলা নেই, ঝামা দাম দিচ্ছি। এই কার কার লাগবে পাঁচশো করে বলো? পাঁচশো গ্রাম চল্লিশ টাকা। মায়া সব আছে। এই যে পাঁচশো গ্রাম।
রঞ্জন কাকার এই যে মাছ শুরু হচ্ছে
কে বললো? এই যে কে নেবে?
কত?
পাঁচশো গ্রাম চল্লিশ টাকা। দাদা প্যাকেট খোলো, প্যাকেট খোলো একবারে।
এই না পয়সা
দশ টাকা খুচরো আছে আপনার কাছে? চল্লিশ টাকা পাঁচ দিতে হবে দাদা।
খুচরোই নেই আমার কাছে, কোনো টাকা নেই।
একটুখানি দাঁড়ান।
এইগুলো আমাদের কাছে আমার দেখাশোনা টাকা
না না, ওটা ওনাদের।
গ্রামীণ ব্যাংক থাকে না, ওই ব্যাংকের কেশিয়ার ছিল, দশ টাকা তুলে তুলে
সাপ আছে একটা।
মেয়েকে কাছে প্রায় পঞ্চাশ লাখ ইউটিউবের কাছে
একশো টাকা কেজি কাপ দাম, এক কিলো সাতশো গ্রাম আছে।
আবু আমাকে বলাইতো যে পাঁচ লাখ টাকা বছর রাখে, দশ লাখ গত পাবো না,
এবারে একশো টাকা কেজি কাপ দাম। এই শ্রীরাম,
বুঝতে পারা বুঝতে নেবে না বলে।
পারলে তো দিতে পারতো, যত কুড়ি লাখ হোক তখন তখন
রঞ্জন কাকার টাকা এই যে
এই একশো চল্লিশ টাকা। ও নিত্য টাকা
একশো চল্লিশ টাকা কে নিল?
কি দাম? নিত্য টাকা তিরিশ টাকা। কই ব্যাগ কই তোমার? নিত্য টাকা তিরিশ টাকা, নিত্য টাকা তিরিশ টাকা,
ও রঞ্জন কাকা, ওই এদিকে দিয়ে এই পেজ আসো, এই পেজ আসো।
একেবারে সব বড় জিনিস। চল্লিশ টাকাই করে দাও, অর্ধেক দেবো পুরোটাই এক কেজি তিনশো গ্রাম গ্রাম হবে। কত দাম? ধরো এক কিলো তিনশো গ্রাম। দাম কত? আচ্ছা দাম বলো সব করা তিনশো টাকা থামকো দাম হচ্ছে, তিনশো টাকা হচ্ছে, তিনশো টাকা হচ্ছে, তিনশো দশ টাকা হচ্ছে, তিনশো কুড়ি হচ্ছে, তিনশো তিরিশ হচ্ছে, তিনশো পঞ্চাশ হচ্ছে, তিনশো পঞ্চাশ হচ্ছে, তিনশো ষাট হচ্ছে, তিনশো সত্তর হচ্ছে, তিনশো সত্তর হচ্ছে, তিনশো আশি হচ্ছে, চারশো টাকার দাম, চারশো টাকা হচ্ছে, চারশো দশ টাকা হচ্ছে, চারশো দশ টাকা হচ্ছে, চারশো কুড়ি হচ্ছে, চারশো কুড়ি হচ্ছে, চারশো কুড়ি হচ্ছে, চারশো কুড়ি হচ্ছে, চারশো তিরিশ হচ্ছে, চারশো তিরিশ হচ্ছে, চারশো চল্লিশ। লেখো এখানে। আচ্ছা দাম বলো সব করে একশো টাকার দাম, সব করে একশো টাকার দাম, সব করে একশো টাকার দাম, সব করে একশো টাকার দাম। ভালো মাছ। এই নিত্য টাকা একশো টাকা।
আজকে মাছ ভালো আছে, নিচু টাকা নিয়ে যাও তাড়াতাড়ি।
এই সাইড করো, সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা দাম করো। মাছ শেষ।
এই যে দাদা
আছে পিছনে কার মাছ? দাও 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 দাও।
অরুণ।
অরিন্দম দাদা মাছ ধরা যাচ্ছে না। এই সাড়ে আটশো গ্রাম আছে দাম বলো। সব করে একশো কুড়ি টাকার দাম, সব করে একশো কুড়ি টাকা, একশো তিরিশ টাকা হচ্ছে, একশো দেড়শো টাকা হচ্ছে, দেড়শো টাকা হচ্ছে। দেখো দেড়শো টাকা। ধরো ধরো ব্যাগ ধরো, এই ব্যাগ ধরো ভাই। ওইটাই দিছে।
দিয়ে দে দাদা,
ওই তো
টুপি নেবেন? টুপি
ও পয়সাটা দাও তো।
আচ্ছা দাম বলো সব করা, সব করা সত্তর টাকার দাম, আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে, পঁচাশি টাকা হচ্ছে, পঁচাশি টাকা হচ্ছে, নব্বই টাকা হচ্ছে, একশো টাকা হচ্ছে, একশো টাকা হচ্ছে।
এই টাকাটা দেন না।
লেখো একশো টাকা।
পোলট্রি কত? পোলট্রি কত?
ঠিক আছে, একশো আশি টাকা কেজি।
পোলট্রি কত বাড়ি আজকে? একশো আশি টাকা। এইটা এই দাদা দিয়ে খোলা লাগবে না, খোলা ওই দাদা দিয়ে যা দাম হবে। আমি নেবো।
কে নেবে?
জগদীশ কাকা কই?
এই যে
আর কি
চল্লিশ টাকা যদু দল লিখছে, লিখেছো? চল্লিশ টাকা।
কই?
আচ্ছা এই করে দাম বলো সব করে তিরিশ টাকা। মরা লেখো তিরিশ টাকা।
না না
দাম বলো তো, সাতশো গ্রাম আছে দাম বলো, দাম বলো, দাম বলো, দাম বলো, তাড়াতাড়ি করো, লেট করো না।
হৃদয়ের ওই একটার মাছ
হ্যাঁ হ্যাঁ, সব করে একশো তিরিশ টাকা। তাহলে একশো তিরিশ টাকা।
এক কিলো আছে, দাম বলো তো এখানে। সব করে একশো টাকা দিতে হবে, সব করে একশো টাকা। এখানে দাম বলে থাকে, লেখো একশো দশ টাকা। বাবা সাতশো গ্রাম আছে, সব করে আশি টাকা। বুঝলি?
কত
দাঁড়াও পরে দিচ্ছি, ওটা থাক। অরেঞ্জ দাম আশি টাকা।
মিথ্যে কথা এনেছে?
হ্যাঁ আচ্ছা, পাঁচশো গ্রাম আছে, সব করে পঞ্চাশ টাকা। ভালো গুটি, সব করে পঞ্চাশ টাকার দাম। এই লেখো পঞ্চাশ টাকা। আর কি আছে দাও, এর মধ্যে দাও।
ওনার আগে একটা দাম রয়েছে না কত?
মনে রাখতে হবে, আগেও পঞ্চাশ টাকা মনে হয়।
আপনি মনে রাখবেন, আমি কিন্তু
আমার মনে আছে
হ্যাঁ মনে রাখতে হবে, নাহলে ওটা সব করে সত্তর টাকা, ছয়শো গ্রাম আছে।
আশি টাকা।
লেখো আশি টাকা দাম হবে। অরেঞ্জ দাম শেষ।
হুম, আমি আমি আমি
আশি টাকা বললে কত দাম আছে তোমার? একশো টাকা কেজি। একশো টাকা কেজি তো বলো।
রাজেন, হ্যাঁ রাজেন,
লেখো এখানে দুশো টাকা। ব্যাগ কই আপনার? ব্যাগ লাগবে আপনার, হতে যাবে না। এখানে দুশো টাকা রাখো।
অনাদিদার দুইশো,
হ্যাঁ আনন্দ।
অনাদিদার এক দাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, পাঁচশো গ্রাম আছে, দাম বলো তো সব করে আশি টাকার দাম।
এনে
আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে সব করা, আশি টাকা হচ্ছে সব করা, আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে সব করা, সব করা আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে, আশি টাকা হচ্ছে, আশি টাকা দাম বলে দাঁড়িয়ে আছে। পঁচাশি টাকা হচ্ছে, পঁচাশি টাকা হচ্ছে, পঁচাশি টাকা হচ্ছে, নব্বই টাকা।
বাড়ি মাছটা
এই লেখো পঁচাশি টাকা।
আর জন্মাষ্টমী, কালকে আবার মনসা পুজো।
ভালো মাছ দাও। দেড়শো টাকা ওই দাম আছে।
দেড়শো টাকা
আর দেবো এক কিলো নশো গ্রাম, একশো কুড়ি টাকা করে,
কার মাছ?
দুশো তিরিশ টাকা হলে।
তো বন্ধুরা দেখো, এর ভেতরে আছে ল্যাটা মাছ, শিং মাছ, তা কই মাছ, বিভিন্ন মাছের আর কি মিক্সিং। এই যে সেই নিয়ে চলে এসেছি। তো দেখো, তো গাইজ আমি চলে এসেছি আবার বাড়িতে মাছটা কিনে নিয়ে। দেখো এই যে ব্যাগের ভিতরে মাছ রয়েছে, দেখতে পাচ্ছ। হুম, তো এটা ঠিকানাটা আমি বলে দিচ্ছি, এটা আপনি চারুবাবুর মোড়, ঠাকুরনগর চারুবাবুর মোড়, চারুবাবুর মোড়ের পরেই বাজার আছে, মানে ওই মোড়টাই বাজার আছে, ওই বাজারের ভেতরেই এই মানে মাছ বিক্রি হয়। তো আপনিও চাইলে মাছ কিনতে পারবেন আমার মতন। তো বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই থাক, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching this video.